Hello check, hello hello, হ্যাঁ হ্যালো, আরেকটি এফেক্ট দাও, আরেকটি এফেক্ট দাও, আরেকটি এফেক্ট দাও। হ্যালো, রিভার্ব, রিভার্ব, শুধু reverb. Hello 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 check, hello.
সকলে করতালির মাধ্যমে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করব।
বিনাশের জন্য ধর্ম সংস্থাপনের উদ্দেশ্যে যুগে যুগে আবির্ভূত হয়ে গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী আর ধর্মকে গোপেশ গোপিকা কান্ত।
এবারে অতিথিবৃন্দের পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন প্রধান অতিথি মহোদয়কে, বরণ করে নিচ্ছেন বর্তমান কমিটির সভাপতি রোটারিয়ান প্রভাস চন্দ্র ভদ্র মহোদয়। তিনি প্রধান অতিথি, অতিরিক্ত জেলা প্রশাসক মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নবনির্বাচিত পাবনা সদর উপজেলার চেয়ারম্যান আলহাজ সোহেল হাসান শাহীন মহোদয়কে আসন গ্রহণ করার জন্য নিচ্ছেন পূজা উদযাপন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ, নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ সোহেল হাসান শাহীন মহোদয়কে করতালির মাধ্যমে আলহাজ বিশালের মাধ্যমে আমরা তাকে সুস্বাগত অভিনন্দন জানাচ্ছি।
প্রকৌশলী সুধাংশু সরকার। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইছামতি নদী খনন প্রকল্পের করতালির মাধ্যমে তাকে আমরা স্বাগত অভিনন্দন জানাচ্ছি। এবারে বরণ করে নিচ্ছেন শ্রী বিনয়জ্যোতি কুণ্ডু মহোদয়কে, তাকে বরণ করে নিচ্ছেন করতালির মাধ্যমে। এবারে।
নবনিযুক্ত উপজেলা চেয়ারম্যান আলহাজ সোহেল হোসেন শাহীন, বাবু বিনয় জ্যোতি কুণ্ডু এবং আরও উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এবং ইছামতি নদী খননের পিডি সুধাংশু সরকার। আমার সামনে উপবিষ্ট আছে আজকে হাউসের কাছে আমার বিশেষ প্রার্থনা এবং অনুরোধ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের জন্ম 1978 সালে। আপনারা জানেন আমাদের জেলা, আপনাদের বড় দল যেটা আমাদের আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ। আমি রোটারিয়ান প্রভাস ভদ্র, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমাদের পূজা উদযাপনের ঠিকানা নাই, সে ঠিকানাও আপনাদেরকে আমরা করে দিয়েছি। ইতিমধ্যেই মার্চের 1 তারিখ থেকে একটা অফিস নেওয়া হয়েছে, সেই অফিস থেকে আমাদের সকল কার্যক্রম পরিচালনা হবে এবং একটা গ্রুপ খোলা হয়েছে। আপনারা প্রত্যেকেই উপজেলার যারা সভাপতি আছে, পৌর সভাপতি, সেক্রেটারি আছে, আমরা প্রত্যেককেই ওই গ্রুপ দিয়ে দেবো। আমরা সঙ্গে সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। পরিশেষে আমি যেটা বলতে চাই, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের জন্য আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয় যে কোনো সময় আমাদের সম্প্রদায়ের আমার দুয়ার আপনাদের জন্য খোলা থাকবে, 24 ঘন্টা আমার মোবাইল খোলা থাকবে। যে কোনো অসুবিধা থাক, যে কোনো সমস্যা থাক, আমি আপনাদের পাশে আছি এবং থাকব। সবাইকে নমস্কার, ধন্যবাদ। পরিশেষে উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং আমাদের যারা আজকের এই অতিথি আছে সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এই তীব্র দাহর মধ্যে।
উপজেলা চেয়ারম্যান আলহাজ সোহেল হাসান শাহিন ভাই, যতটুকু আমার নিজের যোগ্যতার মধ্যে দিয়ে আমি আমার যে দায়িত্ব সেটা সম্পূর্ণ করার চেষ্টা করেছিলাম। জানি না কতটুকু ব্যর্থ আর কতটুকু সফল করেছিলাম। তারপর আমি জেলায় দীর্ঘ 15 বছর সদস্য হিসাবে ছিলাম। এইবার আপনারা জানেন কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক কিছু বিধিনিষেধের কারণে আমার শ্রদ্ধেয় বাদল কাকা এমন একজন নেতা ছিলেন, আমি গর্ব করে বলতে পারি, যে কোনো প্রত্যন্ত অঞ্চলে তিনি ছুটে যেতেন মানুষের যে কোনো বিপদে। সত্যি আজকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে তিনি আমাদের মাঝে নেই। দীর্ঘদিন একসাথে পথ চলেছি, তো ওনার শারীরিক অবস্থা কারণে আজকে আমাকে এই জেলার সাধারণ সম্পাদক পদের দায়িত্ব নিয়েছিলাম এবং সবার সম্মতিক্রমে আমি এই দায়িত্বভার গ্রহণ করেছি। আপনাদের সহযোগিতা পেলে আমি চেষ্টা করব আগামী দিনে প্রতিটি উপজেলা এবং পৌর ইউনিয়নে সুন্দর সম্মেলনের মধ্যে দিয়ে কমিটি গঠন করার এবং তাদের ভোট এবং তাদের সমর্থনের মধ্যে দিয়েই আমি সকল উপজেলা এবং পৌর কমিটি করব, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর একটি ব্যাপার, আমি এই কয়দিনে আমার সভাপতির সঙ্গে বেশ কয়েকটা অনুষ্ঠানে গিয়েছি। একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এই যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, এই সংসদ নির্বাচনে এইবার আমাদের, যেহেতু আমরা হিন্দু সম্প্রদায়ের, আমাদের সম্প্রদায়ের মধ্যে দেখছি যে একটা গ্রুপিং সৃষ্টি হয়ে গেছে, এই ওকে দেখতে পারে না, ও ওর লোক, এর লোক। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, এইগুলো মন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। রাজনীতি রাজনীতির জায়গায়, যখনই আমাদের সম্প্রদায়ের যে বিষয়গুলো চলে আসবে সেখানে আমাদের এক টেবিলে এক মঞ্চে থাকতে হবে, নাহলে কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। আরও অনেক কিছু বলার ছিল, আশা করি অনেক বক্তব্য সুযোগ পাবো। আমি বলবো সবাই আপনারা আমার সহযোগিতা করবেন আগামী পথ চলার এই আশা আহ্বান রেখে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। ফটো সেশন হবে, একটু একটু বিলম্ব হবে, এইটি অনুষ্ঠান শেষে। হ্যাঁ, জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম মহোদয় ক্রেস্ট গ্রহণ করছেন। এবারে নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ সোহেল হাসান শাহিনকে ক্রেস্ট প্রদান করছেন অর্থ উপকমিটির আহ্বায়ক বাবু অলোক পাল মহোদয়। তাকে আমরা কিঞ্চিত ক্রেস্ট দিয়ে বরণ অভিষিক্ত করতে চাই। নাম লিখে দিয়েন, ভুল যেন না হয়। আজকে ক্রেস্ট প্রদান করছেন নবনির্বাচিত চেয়ারম্যান পাবনা সদরকে সোহেল হাসান শাহিনকে অলোক পাল, অর্থ উপকমিটির এই প্রস্তুতি কমিটির আহ্বায়ক। এবারে শরীফুদ্দিন প্রধান মহোদয়, মেয়র পাবনা পৌরসভাকে ক্রেস্ট প্রদান করছেন উত্তম কুমার কুণ্ডু মহোদয়, তাকে আমাদের পূজার দোকানের পক্ষ থেকে ক্রেস্ট প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব শরীফুদ্দিন প্রধান, মেয়র পাবনা পৌরসভা। এবার বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি লতিফ গ্রুপের চেয়ারম্যান আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস মহোদয়কে ক্রেস্ট প্রদান করছেন সমর সাহা মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ করছি ক্রেস্ট প্রদানের জন্য। বীর মুক্তিযোদ্ধা চন্দন চক্রবর্তীকে করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবারে বীর মুক্তিযোদ্ধা চন্দন কুমার চক্রবর্তীকে ক্রেস্ট প্রদান করছেন বিশিষ্ট ব্যবসায়ী উত্তম কুমার সাহা মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি বীর মুক্তিযোদ্ধা চন্দন কুমার চক্রবর্তী মহোদয়কে ক্রেস্ট প্রদানের জন্য। এবারে আমাদের সম্মানিত সাবেক সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী শ্রী অজয় কুমার দাসকে ক্রেস্ট প্রদান করছেন শ্রী নির্মল কুমার সরকার, প্রস্তুতি কমিটির আহ্বায়ক এবং সাবেক সিনিয়র প্রিন্সিপাল অফিসার, সোনা অগ্রণী ব্যাংক, পূজা উদযাপন পরিষদের সদস্য বাবু অজয় কুমার দাসকে ক্রেস্ট প্রদান করছেন অগ্রণী। এবারে ক্রেস্ট প্রদান করছেন এবারে শ্রী বিনয় জ্যোতি কুণ্ডু মহোদয়কে ক্রেস্ট প্রদান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদককে ক্রেস্ট প্রদান করছেন আপ্যায়ন কমিটির আহ্বায়ক। হ্যাঁ, দেন। এবারে ইছামতি নদী খনন প্রকল্পের প্রজেক্ট ডাইরেক্টর তত্ত্বাবধায়ক প্রকৌশলী শ্রী সুধাংশু সরকার মহোদয়কে বিশেষ ক্রেস্ট প্রদান করছেন সাধারণ সম্পাদক শ্রী বিশ্বজিৎ ঘোষ মহোদয়কে অভিষিক্ত করার জন্য করতালির মাধ্যমে আমরা তাকে অভিষিক্ত করছি। আর নাই। এবারে বিশেষ ক্রেস্ট, এবারে সাবেক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ পাবনা জেলা কমিটির সাবেক সাধারণ সম্পাদক, পাবনা হিন্দু সমাজের গর্ব, সাবেক সাধারণ সম্পাদক স্বর্গীয় বাদল পক্ষ থেকে গ্রহণ করছেন শ্রী বাপ্পা ঘোষ, তার ভাতিজা কেস গ্রহণ করছেন। হয়ে গেছে স্যার, হয়ে গেছে। ওই মরণোত্তর ক্রেস্ট প্রদান করছেন সভাপতি, সম্পাদক এবং বাপ্পা ঘোষকে ক্রেস্ট প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। স্যার বেশি সময় নেই, হয়ে গেছে আমাদের। মরণোত্তর ক্রেস্ট প্রদান করছেন সভাপতি, সাধারণ সম্পাদক এবং রমেশ ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ গ্রহণ করছেন তারই ভাতিজা বাপ্পা ঘোষ। এবারে অতিরিক্ত পুলিশ সুপার, হ্যাঁ আইসে। এবারে সর্বশেষের দিকে আপনি বসেন, বসেন। এবারে পূজা উদযাপন পরিষদ বিভিন্ন উপজেলার পক্ষ থেকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ দিয়ে দেবো। এবারে সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ মহোদয়কে ক্রেস্ট প্রদান করছে। বক্তব্যের শুরুতে সময় সংক্ষিপ্তর কারণে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, শুভেচ্ছা বক্তব্য রাখবেন লতিফ গ্রুপের চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস মহোদয় আমাদের।
আপনাদের সাথে থাকবো এই প্রতিজ্ঞা নিয়ে, প্রতিশ্রুতি নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, উত্তর উত্তর সম্মান বৃদ্ধি হোক, আমাদের সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের এই বাংলাদেশ পূজা উদযাপনের পাবনা জেলা কমিটির আজকের এই অভিষেক অনুষ্ঠান, আজকের এই অভিষেক অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো সবার নাম বলা সম্ভব হবে না। আজকের এই মঞ্চে উপস্থিত রয়েছেন সকল প্রিয় নেতৃবৃন্দ, কর্মকর্তা কর্মবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন থানা থেকে এবং পাবনা পৌরসভা কেন্দ্রিক সকল প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই বন্ধুগণ এবং উপস্থিত রয়েছে আমার প্রিয় দিদিরা। তো যাই হোক, আজকে এই অভিষেক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি বিগত দিনে কমিটি যেভাবে ধর্মীয় অনুষ্ঠান এবং বিভিন্ন কর্মকাণ্ড করেছে, সুন্দরভাবে পরিচালিত করেছে, আমরা এবারও বিশ্বাস করি আজকের এই নতুন যে কমিটি, এই কমিটির মাধ্যমে যে সকল ধর্মীয় অনুষ্ঠান এবং আপনাদের সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় যে সকল কর্মকাণ্ড রয়েছে, তারা সুন্দরভাবে এই প্রোগ্রামগুলি বাস্তবায়ন করবে এবং অনুষ্ঠানগুলি বাস্তবায়ন করবে। এবং আমরা যারা আমি পৌরসভার মেয়র হিসেবে আমি সর্বাধিক এই পৌরসভা কেন্দ্রিক যে সকল অনুষ্ঠান রয়েছে আমার সাথে যোগাযোগ করলে এবং আমি সার্বিকভাবে এই সহযোগিতা পাশে আছি, থাকবো। আজকের এই অভিষেক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি।
নবনির্বাচিত চেয়ারম্যানকে, উপজেলা চেয়ারম্যানকে ফুল দিয়ে সংবর্ধিত করা হচ্ছে।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, আমাদের পাবনা জেলার সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় সহ উপস্থিত রয়েছেন পাবনার আমাদের সম্মানিত মুরব্বী, আমাদের অভিভাবক, বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী, সমাজসেবক জনাব আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস চাচা এখানে উপস্থিত আমাদের পাবনা জেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি এবং আপনাদের এই সম্প্রদায়ের জেলার যে কমিটি গঠিত হয়েছে, আমরা আমাদের প্রত্যাশা আগামী দিনে তাদের নেতৃত্বে পাবনায় অত্যন্ত সম্প্রীতির সঙ্গে আপনাদের যে ধরনের যে সকল ধর্মীয় কর্মকাণ্ডগুলি রয়েছে সেগুলো যেন আমরা সুচারুরূপে তাদের মাধ্যমে সম্পাদন হয়, আমরা সেটা প্রত্যাশা করি। এবং আমাদের যে এই পাবনা যে একটা সম্প্রীতির একটা বন্ধন রয়েছে, আমরা চাই সেই বন্ধনটা আরও অটুট হোক। এই মত অবস্থায় আমাদের পক্ষ থেকে শুধু আমরা জনপ্রতিনিধি হিসাবে নয়, আমরা সার্বিকভাবে চাই যে আমাদের এই সম্প্রীতির বন্ধনটা যেন আমরা অটুট রাখতে পারি এবং একে অপরের সহযোগী হিসাবে আমরা যেন সম্পূরক হিসাবে যাতে কাজ করতে পারি, আমি এই প্রত্যাশাই ব্যক্ত করি। এবং আজকের এই কমিটির কাছে আমাদের প্রত্যাশা তাদের নেতৃত্বে করেছেন, এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাই এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবাইকে ধন্যবাদ।
আমরা প্রত্যক্ষভাবে সেখানে ছিলাম, আমরা প্রত্যক্ষভাবে সেখানে নিরাপত্তার ব্যবস্থা করছিলাম এবং ইভেন আপনাদের দাওয়াতে এখানে আমরা সবাই আসছিলাম, আমি নিজেও আসছিলাম এখানে। চমৎকার একটা অনুষ্ঠান ছিল সেখানে।
তো আজকে আপনাদের এখানে যে নতুন কমিটি হলো, আসলে আমাদের দেশে এই কমিটিগুলোর একটা সমস্যা থাকে যেটা সব জায়গাতে থাকে, তাই না? সব জায়গাতে থাকে যে একটা দ্বন্দ্ব বিরাজমান থাকে। আসলে শুধু আপনাদের এই মন্দির কমিটি না, মসজিদ কমিটিতেও আমরা দেখছি যে দ্বন্দ্ব একটা বিরাজমান থাকে। তো আমাদের আন্তরিক ইয়া থাকবে, আন্তরিকভাবে চাওয়া থাকবে যে আপনাদের যে নতুন কমিটি হলো তারা সবাই মিলেমিশে আগামী দিনে আপনারা সুন্দরভাবে আপনাদের পুজোগুলো এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলো উদযাপন করবেন, সেটা আমাদের প্রত্যাশা থাকবে। কারণ আমরা আমাদের দেশের সব মানুষই আসলে ধর্মপ্রিয়, আমরা ধর্মান্ধ নই, আমরা ধর্মপ্রিয় মানুষ। সেটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সবাই আমরা ধর্মকে ভালোবাসি এবং ধর্ম নিয়ে চলতে চাই। এবং হাজার বছরের একটা অসাম্প্রদায়িকতার ইতিহাস আমাদের আছে। আমাদের এই মুক্তিযুদ্ধ যেটা পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছিলাম, সেখানে কিন্তু আমাদের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছে। এখানেও একজন মুক্তিযোদ্ধা আছেন, তিনিও কিন্তু হিন্দু ধর্মের মানুষ। এরকম বহু আছেন, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সবাই মিলে একত্র হয়েই কিন্তু যুদ্ধটা করা হয়েছিল। এবং বঙ্গবন্ধুর আদর্শ ছিল যে এরকম যে সবাই অসাম্প্রদায়িক চেতনায় সবাই মিলেমিশে এই দেশে বসবাস করবে, সবার সমান অধিকার থাকবে, আইন সবার জন্য সমান হবে। তো আমরা প্রত্যাশা রাখি আমরা সবাই, ইভেন এই দেশের আমাদের যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দর্শনও সেটাই। তো আমরা যারা সরকারি কর্মকর্তা, আমরা পুলিশ ডিপার্টমেন্ট, প্রশাসনে যারা আছি, তারা আমরা সবসময় চেষ্টা করি যে সবাই যেন সুন্দরভাবে তাদের নিজ নিজ ধর্ম উদযাপন করতে পারে। আমাদের পুলিশের পক্ষ থেকে, বিশেষভাবে আমাদের পুলিশের পক্ষ থেকে সবসময় ব্যবস্থা থাকে, আপনাদের প্রত্যেকটা অনুষ্ঠানে সর্বোচ্চ সিকিউরিটি নিয়ে আমরা ব্যবস্থা করে থাকি। আর পরিশেষে কথা আর বাড়াই না, জুম্মার দিন। পরিশেষে আপনাদের এই কমিটি আগামী দিনে ভালোভাবে কাজ করুক, তাদের এই কমিটির সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তো আমাদের সম্মানিত বক্তারা বলেছেন, আপনারা যে নতুন কমিটি হয়েছে, কমিটির কাছে সবার এই পাবনা জেলাবাসীর যে আমাদের চাওয়া থাকবে যে আপনারা আপনাদের নেতৃত্ব গুণের মাধ্যমে এই পূজা উদযাপন কমিটিকে যে গতিশীলতা আগে ছিল সেই গতিশীলতার ধারা অব্যাহত রাখবেন এবং একই সাথে সাথে গতিশীলতা আরও বৃদ্ধি করবেন, এটাই আমাদের সকলের আন্তরিক চাওয়া থাকবে। আমাদের বক্তারা বলেছেন এবং আমাদের জীবনযাপন করব। তো সেই লক্ষ্যকে সামনে রেখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক মূলনীতি, সেগুলো কিন্তু আমরা এখন অত্যন্ত সুচারুভাবে পালন করছি এই বাংলাদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আমরা চাই এই ধারা পাবনা জেলায় অব্যাহত রয়েছে এবং আগামী দিনে আরও অব্যাহত থাকবে এই নতুন কমিটির মাধ্যমে। এই বলে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার ঢাকায় রয়েছেন, তিনি আসতে পারেন নাই, আমাকে এখানে পাঠিয়েছেন। তো স্যার মেসেজ দিয়েছেন যে আমরা জেলা প্রশাসন আপনাদের সাথে যে কোনো কাজে রয়েছি। তো আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।
1975 সালের 15ই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারের হত্যার মধ্যে দিয়ে যে সরকার এসেছিল, সে সরকার ছিল মৌলবাদী। তারা এদেশে যাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না থাকতে পারে তার জন্য যত প্রকার চেষ্টা তারা করেছে, যার কারণে এদেশ থেকে ওই 75 পরবর্তী থেকে শুরু করে 2006 সালের মধ্যে এদেশ থেকে প্রায় 15% হিন্দুকে দেশ থেকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। তারপরে 6 সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন হয়েছিল, তারপর থেকে হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান যাই হোক, এরা দেশ ত্যাগ করে নাই, তেমন একটা প্রভাব পড়ে নাই। তারপরে 6 সালের পরে যখন আপনার এবার 2001 সালে, না 96 থেকে না, আমার কথাটা ভুল হয়েছে, 96 থেকে 2001 সাল পর্যন্ত যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, এই অত্যাচারে দেশ থেকে হিন্দু বিতাড়িত হয়েছে। হ্যাঁ, 2001 আমি তাই করছি যে 2001 থেকে 96 সাল পর্যন্ত, বা 98 সাল, হ্যাঁ 2006 থেকে 2000, যাই হোক, আওয়ামী লীগ গভর্নমেন্ট আসার পর থেকে কমে যায়। তারপরে 2001 থেকে আবার যে অত্যাচার হয় সেতে 5% হিন্দু এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয় এবং চলে যাওয়ার পরে যা আজকে আমরা টিকে আছি, তারা বর্তমান আওয়ামী লীগ সরকার আসার পরে আজকে সর্বপ্রকার সুযোগ সুবিধা হিন্দুদের দিয়েছে, এটা আমাদের স্বীকার করতে হবে। আমাদের পার্সেন্টেজ থেকে বেশি বিসিএস ক্যাডার আমরা পেয়েছি। এরপরে আমরা ডিসি পেয়েছি, এসপি পেয়েছি, সচিব পেয়েছি, আমরা স্কুলের মাস্টার পেয়েছি, আমরা সর্বস্তরে চাকরি বাকরি থেকে শুরু করে থেকে শুরু করে মামলা মোকদ্দমার সাথে জড়িত আছে। তাই আমি বলবো এরকম হিন্দুদের যারা ধর্মীয় মানে মন্দির ভিত্তিক শিশুর শিক্ষা কার্যক্রম এখানে কিন্তু সুচারুভাবে পালিত হচ্ছে। শুধু তাই নয়, আজকে যে সমস্ত বিধ্বস্ত মন্দির, যে সমস্ত মন্দির ধ্বংস হয়ে গেছিল, সে মন্দিরগুলি পুনর্নির্মাণের জন্যে সরকার অনেক অনেক টাকা বাজেট করেছে। এই সমস্ত সুযোগ সুবিধা আজ হয়েছে। আজকে আমি বলতে চাই যে আমাদের পাবনা থেকে আমাদের পাবনার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব আমাদের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে। সে রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরে আমাদের পাবনার উন্নয়ন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং ইতিমধ্যে পাবনা 6টা মন্দির, পাবনা শহরের মধ্যে 6টা মন্দিরে সে।